হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি প্রত্যয় আবার তোমাদের মাঝে হাজির হলাম অষ্টম শ্রেণীর মহাকর্ষ ও পৃথিবী ও মহাকর্ষ অর্থাৎ সপ্তম অধ্যায়ের মহাকর্ষীয় সূত্রের মাধ্যমে ম্যাথ নিয়ে, গাণিতিক সমস্যা নিয়ে। এই দুইটি অঙ্কের মাধ্যমে আমরা ম্যাথ গাণিতিক সমস্যা সমাধান করবো এবং কোথায় কোন সূত্র কখন কি প্রয়োগ করতে হয় তা নির্ণয় করব। আচ্ছা দেখো, তাহলে প্রথমে একটি অঙ্ক আছে, বিজ্ঞান শিক্ষক দশ কেজি ও বিশ কেজি ভরের দুইটি বস্তুর মধ্যে আকর্ষণ বল বের করলেন। বিজ্ঞান শিক্ষক, একটা স্কুলের বিজ্ঞান শিক্ষক ছিল, তিনি দশ কেজি আর বিশ কেজি একটা বস্তুর দুইটি ভর বস্তুর ভর আছে, তাদের মধ্যে আকর্ষণ বল বের করলেন। এখন আমার প্রশ্ন বলছে ওই দুইটি বস্তুর দূরত্ব যদি দুই মিটার হয়, কয় মিটার? দূরত্ব যদি দুই মিটার হলে বলের মান নির্ণয় করো। কোন বল? মানে এফ, মানে মহাকর্ষ বলের মান কত নির্ণয় করতে বলছে। আচ্ছা তাহলে কি কি আমরা সূত্রটা আগে জানতাম কি মহাকর্ষ সূত্র F equal G into M one M two by D square. আচ্ছা এফ হলো আমার বল, জি হলো মহাকর্ষীয় ধ্রুবক, এম হলো প্রথম বস্তুর ভর, এম টু দ্বিতীয় বস্তুর ভর, ডি হলো কি তার মধ্যবর্তী দূরত্ব। তাহলে আমার কি কি দেওয়া আছে তা দেখি। দেওয়া আছে প্রথম বস্তুর ভর এম ওয়ান কত কেজি দেওয়া আছে? দশ কেজি। দ্বিতীয় বস্তুর ভর এম টু দেওয়া আছে বিশ কেজি এবং দূরত্ব তাদের মধ্যবর্তী দূরত্ব মানে দুইটা বস্তুর মধ্যবর্তী মাঝখানে দূরত্ব ডি সমান সমান দেওয়া আছে কত? দুই মিটার। বলের মান নির্ণয় করো। সুতরাং বলের মান এফ ইকুয়াল what. তার কি কি দেওয়া আছে? প্রথম বস্তুর ভর, দ্বিতীয় বস্তুর ভর, তাদের মধ্যে দূরত্ব। আমাকে বলের মান নির্ণয় করো। বলের সূত্র কি জানি আমরা? ওই যে F equal G into M one M two by D square. তো জি কি মহাকর্ষ ধ্রুবক। এই মহাকর্ষ ধ্রুবকের মানটা অনেক সময় দেওয়া থাকতে পারে, না দেওয়া থাকতে পারে। দেওয়া থাকা না দেওয়া থাকা আমরা তো ওটা ম্যাটার করে না, কারণ আমরা এই মানটা আগে আগে ক্লাসে এসে মুখস্থ করে ফেলছি, মানে শিখছি। তার মানে জির মান কত? Six point six seven three into ten inverse eleven. আচ্ছা শেষ। এম ওয়ান দশ, এম টু বিশ, মধ্য দূরত্ব কত? দুই মিটার। কিন্তু কি আছে? D square two whole square. এখন ক্যালকুলেশন করলে একটা মান পাবো, মান মানটা হলো six point six point six seven three into ten inverse eleven into ten into twenty ten into twenty by মার্চ হলো three point three three into ten inverse nine, three point three three into ten inverse nine. আচ্ছা, বলের একক, বলের একক আমরা জানি কি, বলের একক নিউটন। এটা হলো কি আমার উত্তর, ঠিকই উত্তর। তার মানে কি, তার মানে বুঝতে পারলাম কি কি দেওয়া ছিল। দুই একজন বিজ্ঞান শিক্ষক ছিল, তিনি দশ কেজি আর বিশ কেজি ভরে দুটো বস্তু মানে আকর্ষণ বল বের করলেন। ওই বস্তু দুটির মাঝখানে দূরত্ব দেওয়া ছিল কয় মিটার আমার? দুই মিটার। এখন বলের মান নির্ণয় করতে বলছে। প্রথম বস্তু পরে এম ওয়ান, দ্বিতীয় বস্তু পরে এম টু, দূরত্ব আছে দুই। তাহলে এফ সমান G into M one M two by T square, এখান থেকে ক্যালকুলেশনের মাধ্যমে এই মান বার করলো। আচ্ছা, মনে হয় তোমরা বুঝতে পারছো অঙ্কটা, অঙ্কটা খুবই সহজ। আমরা পরবর্তী ম্যাথে যাই। পরবর্তী ম্যাথ কি বলছে? পরবর্তী ম্যাথ বলছে, পরবর্তী ম্যাথটা প্রথম ম্যাথের মতোই, খালি একটু উলট পালট। আগেরটা ডাক ছিল, বলা ছিল, এখন চিত্র এঁকে দিচ্ছে। বলা আছে একটা আছে পঁচিশ কেজির বস্তু, আর একটা আছে কত তিরিশ কেজির বস্তু, মধ্যবর্তী দূরত্ব আছে বিশ সেন্টিমিটার। আচ্ছা, এই ক্ষেত্রে ভরের কোনো চেঞ্জ নাই, কিন্তু এই ক্ষেত্রে কি দেওয়া আছে দুই মিটার, এই ক্ষেত্রে দেওয়া আছে বিশ সেন্টিমিটার। আচ্ছা, সেন্টিমিটার আমরা আগেই বলছিলাম প্রথমে গ্রাম থাকলে কেজিতে নিব, মিটার সেন্টিমিটার থাকলে মিটারে নিব। সেন্টিমিটার থেকে মিটার গেলে কি করব আমরা? সেন্টিমিটার থেকে মিটার, সেন্টি আর যদি মিটার থেকে সেন্টিমিটারে যায় তাহলে আমার একশো দ্বারা কি করা লাগবো, গুণ করা লাগবে। তাহলে এই ম্যাথে কি কি দেওয়া আছে? একটা পঁচিশ কেজি মানে কি প্রথম বস্তুর ভর এম ওয়ান দেওয়া আছে পঁচিশ কেজি, এম টু দেওয়া আছে ত্রিশ কেজি এবং মধ্যবর্তী দূরত্ব ডি দেওয়া আছে বিশ সেন্টিমিটার। এই যে আমার উলট পালট লাগে, এখানে কি দেওয়া আছে সেন্টিমিটার, কিন্তু আমরা পড়ছি কি একক থাকে কি মিটারে, তার মানে সেন্টিমিটারে কনভার্ট করে কোথায় নেওয়া লাগবো মিটার। সেন্টিমিটার থেকে মিটারে কি জানি একশো দ্বারা ভাগ, জিরো পয়েন্ট টু মিটার। সব দেওয়া আছে। এখন বলছে কি বল এফ ইকুয়াল শুধু জানি কি F equal G into M one M two by D square. জির মান কত six point six seven three into ten inverse eleven. M ওয়ানের মান আছে পঁচিশ, এম টুর মান আছে ত্রিশ, মধ্য দূরত্ব আছে zero point two whole square. এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মানটা পাওয়া যাবে।
Six point six seven three into ten ten inverse eleven into পঁচিশ ইন্টু তিরিশ ভাগ zero point two whole square, মান আসছে one point two five one into ten to power twenty newton. Newton মানে কি? একক। তাহলে এই দুই ম্যাথ, দুইটাই ম্যাথ আশা করি সবাই বুঝতে পারছো। এইটা হচ্ছিল একটা তোমরা মূলত নর্মাল ম্যাথই আসে, এত জটিল আসে না। পরবর্তী ক্লাসে অন্যরকম যদি কোনো জটিল ম্যাথ থাকে বা করা দিতে হয় তা তোমরা কমেন্টে বা আমার পেজে মেসেজ দিয়ে জানাবা, আমরা আশা করি সবগুলো করার চেষ্টা করব। আজকের মতো এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম।